ভোলার তজুমদ্দিন উপজেলা বিএনপি, ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার উপজেলার ডাকবাংলো হলরুমে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক গোলাম মোস্তফা মিন্টুর সভাপতিত্বে ও সদস্য সচিব ওমর আসাদ রিন্টুর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম বলেন, আমরা ভারতের কবল থেকে রক্ষা পেয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। মত বিনিময় সভা শেষে শম্ভুপুর ইউনিয়ন দক্ষিণ বিএনপির সাবেক সভাপতি প্রয়াত আলমগীর খোকনের কবর জিয়ারত করা হয়েছে।
অনেকেই বলে দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এখন আমাদেরও অনেক করণীয় আছে। একটা জিনিস সবাইকে বুঝতে হবে, আওয়ামী লীগ যা যা করছে ওটা যদি আমরা করি আমাদের অবস্থা আওয়ামী লীগের মতোই হবে। এটা বোঝার মতো জ্ঞান থাকতে হবে। কিন্তু অনেকে মনে করে টাকা এখন সুযোগ পাইছি, 17 বছর খাই নাই, এখন যে হিন্দি যা পাই খাবলাই খুবলাই খাই নাই, ক্ষতি হলে হাফিজ সাহেবের হবে, ইলেকশন করবে হাফিজ সাহেব উনি। এটা হলো আমাদের কিছু কিছু লোকের, কিছু কিছু নেতৃবৃন্দের, কিছু কিছু কর্মীর, এই হলো তাদের চিন্তা। আমি তাদের সাথে একটু পরে বসবো। একটা জিনিস আপনারা মনে রাখবেন, আমি যতদিন জীবিত আছি কোনো সাধারণ মানুষের উপরে কেউ অত্যাচার করতে পারবে না। আমার কাছে খবর আছে এই যে চরগুলায় মানুষের উপরে অনেক জুলুম হচ্ছে। এখানে কিছু লোক নিজেদের পকেট ভারী করার জন্য দলের কোরবানি দিয়ে দিতেছে, হাফিজ সাহেব তো অনেক আগে কোরবানি হয়ে গেছে। সুতরাং এই ধরনের জিনিস আমরা অ্যালাউ করবো না, তাহলে আমার পরিচয়ও আওয়ামী লীগের মতো হবে আমাদের পরিণতি। এখানে নিচে যারা মোটরসাইকেল নিয়ে আসছে আমার সাথে, মোটরসাইকেল তো আওয়ামী লীগের আরো বেশি ছিল, এখন কই এসব মোটরসাইকেল তো নাই এখন।